আসসালামু আলাইকুম। এই দেখেন, আমরা প্রবাসে থাকি কুয়েতে। 1 টাকা দেখছেন? দেখেন কুয়েতি, এটা কুয়েতি টাকা, 1 টাকা দেখা যায়। এখানে তিনটা আছে। 1 টাকা সমান 400 টাকা, 1 টাকা 400 টাকা বাংলা। আর বাংলার 1 টাকা ময়লার মধ্যে ফেলাই দিতে হবে, এটার কোনো দাম নাই 1 টাকা। আর এই 1 টাকা দিয়ে বাংলাদেশে একটা পরিবার চলবো, একটা পরিবার। এ দেখেন, ভালো করে দেখেন কুয়েতি, এই যে দেখেন কুয়েত লেখা আছে। যদি আপনি এই তিনটা নোট যদি ইনকাম করতে পারেন, দৈনিক তিনটা নোট যদি ইনকাম করতে পারেন, তাহলে 1200 টাকা। আমি এক্সচেঞ্জে গেছি, এক্সচেঞ্জে দেখলাম আজকের রেট 1 টাকা সমান 1200 টাকা। আরে দূর, 1 টাকা সমান, আমি আজকে রেট দেখলাম 1 টাকা সমান 400 টাকা। তাইলে এখানে আমার হাতে কয়টা আছে? তিনটা, তিনটা 1200 টাকা। দেখছেন? দেখাইতেছি ভাই, নোটগুলো একদম কচকুচা নতুন। আপনারা যারা এই প্রথম দেখছেন, দেখেন, যারা প্রথম দেখছেন এই টাকাগুলো ভাই, আপনারা শেয়ার করেন বেশি বেশি করে। যারা দেখে নাই, কুয়েতের টাকা দেখে নাই, তাদেরকে দেখার সুযোগ করে দেন। এই যে এই পাশে ইংলিশে লেখা আছে, আর এই পাশে আরবিতে লেখা আছে। লেখা হলো Central Bank of Kuwait, 1 dinar। দেখছেন কত সুন্দর আরবিতে লেখা আছে। যারা প্রথম দেখতেছেন তারা বেশি বেশি করে শেয়ার করেন ভাই, অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, এই টাকাগুলো দেখছেন। আর যারা বিদেশে, কুয়েতে আসতে চান তারা তাড়াতাড়ি ভিসা কিনে তাড়াতাড়ি কুয়েতে ঢোকেন। দেখছেন কচকুচ্চা নোট ভাই, কচকুচ্চা নোট, কচকুচ্চা নোট ভাই। এগুলা কামাইতে যেরকম কষ্ট, খরচ করতে এরকম কষ্ট ভাই। 1 টাকা সমান 400 টাকা, 800 টাকা, 1200 টাকা আজকের ইনকাম, 1200। ভাই বেশি বেশি করে শেয়ার করেন ভাই, কুয়েতি দিনারগুলা মানুষে দেখুক কত সুন্দর। এটা আপনি দেখছেন? আর আমরা বাংলাদেশের টাকা আর এই দেশের টাকা দেখেন, এটা আপনি এটারে এভাবে ছিঁড়তে পারবেন না, এত সুন্দর, এত ভালো টাকা। আর বাংলাদেশের টাকা ধরলে ছিঁড়ে যায়। দেখেন আওয়াজটা দেখেন, টাকার আওয়াজ দেখছেন নি কত সুন্দর। যারা ভাই আমরা বাংলাদেশি যারা দেখি নাই তাদেরকে দেখার সুযোগ করে দেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমার অনুরোধ, তারা ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি। যারা দেখে নাই তাদেরকে দেখার সুযোগ করেন ভাই। দেখছেন, এই হলো টাকা। এখানে আবার তাদের যে দেশের একটা লোগো আছে, লোগোটা দেখেন ভালো করে, অনেক সুন্দর। এক সাইডে আরবি লেখা, এক সাইডে ইংলিশ লেখা। এই হলো আরবি লেখা, আর এই হলো ইংলিশ লেখা। ভাই বেশি বেশি করে শেয়ার করেন ভাই, বেশি বেশি করে শেয়ার করেন। সবাই ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম। রাখি দিলাম।